নমস্কার, জয় শ্রীকৃষ্ণ, জয় কালী। আমি জ্যোতিষ পরিমল। আজকে যেটা বলবো আপনাদেরকে সেটি হলো বশীকরণের ওপর, এবং সেটি হবে সংখ্যাতত্ত্ব। আমি তো বলেছি যে আমাদের জন্মছক, হস্তরেখা এর উপরেই প্রোগ্রাম হবে না, নিউমেরোলজি মানে সংখ্যাতত্ত্বের উপরেও কিন্তু আমাদের এই প্রবলেম ইয়ে প্রোগ্রামগুলো হবে। সর্বজনীন বশীকরণ, দেখুন তন্ত্রশাস্ত্রে আছে স্বলিঙ্গে কিন্তু বশীকরণ হয় না, তথাপিও আমরা করি, কারণ মানুষের মনের মধ্যে একটা মায়া সৃষ্টি করার জন্য। তাই তো মায়া জালে আবদ্ধ করার জন্য কিন্তু এই বশীকরণগুলো হয়, অথচ বলা হয় বশীকরণ হলো। যাই হোক, আজকে আমি যে প্রোগ্রামটা বানাতে চলেছি সেটি আমি এই যে ছক ষোলোটি ঘর রয়েছে, এই ছকের মধ্যে আমি কিছু নাম্বার লিখব। আপনারা নিজেরাই যে কোনো দিন স্নান করে উত্তর দিকে অথবা পূর্ব দিকে মুখ করে একটি কালো কালির পেন নেবেন, সাদা কাগজ নেবেন, রূপোর কবজ বা ল্যামিনেশন করতে পারেন, এখানে লেখা হয়নি, ল্যামিনেট করে ল্যামিনেট করে পকেটে রাখুন। পকেটে, কোন পকেটে? বুক পকেটে, বুক পকেটে এটা রাখুন। বুক পকেট ছাড়া কিন্তু এই প্যান্টের পকেটগুলোতে রাখা যাবে না। এবারে নাম্বারটা আমি লিখছি, তারপরে আমি আবার পরবর্তী কথা বলবো। এখানে লিখবেন সেভেন থ্রি মানে তিয়াত্তর, এখানে লিখবেন এইট ওয়ান মানে একাশি, এখানে লিখবেন টু, এখানে লিখবেন সেভেন, এখানে লিখবেন সিক্স, এখানে লিখবেন থ্রি, এখানে লিখবেন সেভেন নাইন, এখানে লিখবেন সেভেন সিক্স, এখানে লিখবেন সেভেন নাইন সেভেন ফোর, এখানে লিখবেন এইট, এখানে লিখবেন one, one four five seven five. সব কিন্তু সংখ্যাতত্ত্ব যদি যোগ করা হয় না, সব কিন্তু এক একটা গ্রহ তৈরি হবে। এটা কিন্তু একটি সর্বজনীন বশীকরণ যন্ত্রম, বশীকরণ যন্ত্রম।
বিভিন্ন মনি ঋষিরা বিভিন্ন শাস্ত্রীয় প্রতিকার কিন্তু এই ছকের মধ্যে কিন্তু রেখেছেন। আমাদের যে গুরুদেব, ওনার আমার তো গুরুমুখী বিদ্যা, ওনার কাছ থেকে আমরা যা জেনেছি তাই আপনাদেরকে আমি দিচ্ছি। অতএব আপনারা বিশ্বাসের সঙ্গে, মনের বিশ্বাস, যেখানে বিশ্বাস সেখানেই ভগবানের বাস, আর যেখানেই কৃষ্ণ নাম সেখানেই আনন্দের ধাম। এই যে কথাটি যদি আপনারা মেনে চলেন, সর্বকার্য সিদ্ধি অবশ্যই হবে। তাই তো লিখেছি সর্বজনীন বশীকরণ যন্ত্রম, মানে আমি বশ করতে পারি সে কথা আমি বলছি না। আমাদের যে সংখ্যাতত্ত্ব বিচার, সেই সংখ্যাতত্ত্ব বিচারে কিন্তু আমি এই seven three eight one two seven six three seven nine seven six seven nine seven four eight one one four five seven five, এটা যে সংখ্যাতত্ত্ব, এই ছকটি আপনারা সাদা কাগজে কালো কালির পেন দিয়ে বানিয়ে রূপোর কবজের মধ্যে ভরে আপনারা ডান হাতে পড়তে পারেন, অথবা ল্যামিনেট করে, ল্যামিনেশন করে আপনারা ছোট বুক পকেটে রাখার মতো ডান দিক হোক বাঁ দিক হোক এ রেখে দেবেন, দেখবেন আপনারা অবশ্যই শুভ ফলাফল পাবেন। এর পরবর্তী এতে আমি আরও অনেক আমার নিউমেরোলজি সংখ্যাতত্ত্বের যে যন্ত্রম সেগুলো দেবো বিভিন্ন প্রকার। তারপরে আরও অন্যান্য জ্যোতিষ সংক্রান্ত বিষয় আপনাদের সঙ্গে আলোচনা করব। আজ এই পর্যন্তই রইল। জ্যোতিষ জ্যোতিষটা তো আপনারা জানেন বিজ্ঞানসম্মত। যদি আমাকে দিয়ে হস্তরেখা বা জন্মছক বা কুষ্টি বিচার করাতে চান তাহলে nine three eight two one two three two eight four এই নাম্বারে অবশ্যই আমাকে কল করবেন। তাছাড়া জ্যোতিষ সংক্রান্ত ব্যাপারেও যদি অনলাইন হস্তরেখা বিচার করাতে চান তাহলেও ফোন করবেন। আমার একটা ইউটিউব চ্যানেল রয়েছে, সেখানে আসুন, পরিমল মণ্ডল নামে সার্চ করুন, সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। তাছাড়া ফেসবুকে জ্যোতিষ জ্ঞান নামে আমার একটি পেজ রয়েছে, পেজ চ্যানেল, সেখানে এসেও আমার প্রোগ্রাম দেখতে পারবেন। আর কমেন্ট করবেন, আমার কমেন্টের উপরে খুব একটা গুরুত্ব রয়েছে, কারণ কমেন্ট কার কেমন লাগছে না লাগছে প্রোগ্রাম, আমার সেটা জানার কিন্তু খুব আগ্রহ রয়েছে। যাই হোক, ভালো থাকবেন, আমাকে আশীর্বাদ করবেন, আর বিশেষ কিছু বলছি না। জয় গুরু।